বুধবার বিভিন্ন দাবিতে আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযান কর্মসূচিকে ঘিরে কার্যত ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখা গিয়েছে। বুধবার সন্ধ্যায় গ্রামীণ হাওড়ার শ্যামপুরে হাওড়া গ্রামীণ জেলা বিজেপির পরিবর্তন সংকল্প সভায় অংশ নিয়ে আশাকর্মীদের বিষয় নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে কার্যত ক্ষোভ উগড়ে দিলেন রাজ্য বিজেপির নেত্রী তথা প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এদিন শ্যামপুরের খারুবেড়িয়া মোড়ে দাঁড়িয়ে লকেট চট্টোপাধ্যায় বলেন, আশাকর্মীদের ভাতা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। বর্তমান সময়ে দাঁড়িয়ে মাসে এই ভাতায় কারুর সংসার চলে না। তিনি আরও অভিযোগ করেন, বারবার ভোটের আগে আশাকর্মীদের ভাতা বাড়ানোর আশ্বাস দিয়ে ভোট নিয়ে নিলেও ভাতা বাড়ায়নি সরকার। এমনকি কয়েক বছর আগে আশাকর্মীদের বিমা করে দেওয়ার কথা বলা হলেও এখনও তা হয়নি। এদিন এমনই অভিযোগ করেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। তিনি আরও বলেন, বেলডাঙায় আগুন জ্বলছে, মহিলা সাংবাদিক আক্রান্ত হচ্ছেন, তখন পুলিশ হাত গুটিয়ে দাঁড়িয়ে রয়েছে। অথচ আশাকর্মীরা নিজেদের অধিকার আদায়ের দাবিতে পথে নামলে তাদের উপর লাঠি পেটা করছে পুলিশ। পাশাপাশি অযথা এসআইআর নিয়ে ভ্রান্ত আতঙ্ক সৃষ্টি করছে তৃণমূল কংগ্রেস। এদিন এমনই অভিযোগ করেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। এদিনের পরিবর্তন সংকল্প সভায় লকেট চট্টোপাধ্যায়ের পাশাপাশি উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, বিজেপি নেতা অনুপম মল্লিক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
সারা রাজ্য জুড়ে আশা কর্মীরা তারা পুরোপুরিভাবে আন্দোলনে নেমেছে, তাদেরকেও পুলিশ আটকাচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে গ্রেপ্তার করছে, ট্রেনে আসতে দেওয়া হচ্ছে না। আমাদের অফিসের সামনে, সল্টলেকে অফিসের সামনে তারা হাজারে হাজারে তারা জমায়েত হয়েছিল, ধর্মতলায় জমায়েত হয়েছে, তারা তাদের প্রাপ্য বুঝতে এসছে। তাদেরকে কতদিন ধরে, কত বছর ধরে তাদেরকে এইসব গল্প দিয়ে যাবে? তাদের ভাতা হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ। আজকে বলুন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় কখনো সংসার চলে কারো? আজকে এতগুলো বছর ধরে তিনি বলে যাচ্ছেন আমরা ভাতা বাড়াবো, ভোটটা দিয়ে দাও, ভোটটা করে দাও। এই আবার ভোট এসছে, ভোটের আগে বলবে আমরা তোমাদের ভাতা দশ হাজার থেকে পনেরো, পাঁচ হাজার থেকে পনেরো হাজার করে দেবো, কিন্তু ভোটটার পরে করবো। ওদেরকে বলা হয়েছিল আমরা এক লক্ষ টাকা করে বিমা করে দেবো। আজকে দু হাজার ছাব্বিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, আজকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলে এসছে, আশা কর্মীদের জন্য কিচ্ছু করেনি। আজকে রোদের মধ্যে পুড়ে পুড়ে তারা রয়েছে রাস্তায়, মহিলা রয়েছে, আর তাদেরকে পুলিশ পেটাচ্ছে। আজকে ভেবে দেখুন, বেলডাঙ্গায় যখন এইরকম ভাবে একটা মহিলার উপর অ্যাটাক হচ্ছে, আজকে বেলডাঙ্গায় যখন মানে আগুন জ্বলছে, তখন পুলিশ হাত গুটিয়ে দাঁড়িয়েছে, পুলিশের হাতে তখন লাঠি নেই। আজকে মুর্শিদাবাদের মতো জায়গায় যখন লুট চলছে, যখন ওয়াকফ বিলের নামে যখন লুট শুরু হয়েছিল, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে মারা হয়েছে, কাতারে কাতারে মুসলমান এসে লুট করেছে, সবাই দেখেছে, সেই সময় কোনো পুলিশকে পাওয়া যায়নি। কিন্তু আজকে আশা কর্মীরা তারা আওয়াজ তুলেছে বলে, তারা তাদের প্রাপ্য টাকা, তাদের অধিকারকে ছিনিয়ে নিতে এসছে বলে আজকে পুলিশ গিয়ে তাদেরকে লাঠিপাটা করছে। যে সারা বাংলা জুড়ে এখন একটা আতঙ্কের তৈরি করা হচ্ছে, আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে এবং পিসি ভাইপো দুজনে মিলে সারা বাংলা ঘুরছেন, মিথ্যে কথা বলছেন, মিথ্যে মিথ্যে ভাবে এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে।